আমাদের প্রাপ্তির শেষ কোথায়? বিবাহিত, সংসারে অশান্তি, তালাক দিয়ে সব মিটমাট করে ফেলতে ইচ্ছে করে। অবিবাহিত, সারাক্ষণ বিয়ের ভাবনায় দিন কাটে, সঙ্গীকে পাওয়ার স্বপ্নে বিভোর হয়ে থাকে। ধনী, একটু শান্তি আর সুখের খোঁজে কোথা থেকে কোথা পাওয়া যায় তা ভাবতে ভাবতে বিষণ্ণতায় ডুবে থাকা। গরিব, আরও বেশি উপার্জনের পথে খুঁজে ফেরা। শিশু, কবে যে বড় হব, সবাই ছোট ছোট বলে ডাকে। প্রাপ্তবয়স্ক, ইস, সেই শৈশবটাকে যদি আবার ফিরে পেতাম। সন্তানপ্রাপ্ত, এইগুলো যন্ত্রণায় জীবনটা শেষ হয়ে যাচ্ছে, একটাও মানুষ হলো না। যাদের সন্তান নেই তারাই ভালো আছে। নিঃসন্তান, হে সৃষ্টিকর্তা, পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে হলেও আমায় একটা সন্তান দাও। চাকরিজীবী, দিনভর এত খাটুনি আর ভালো লাগে না। বেকার, কবে যে চাকরিটা হবে। সেলিব্রিটি, মুখ লুকাতে ব্যস্ত। সাধারণ ব্যক্তি, সেলিব্রিটি হওয়ার স্বপ্নে বিভোর। আসলে এই জগতে একমাত্র মৃত্যু ছাড়া মানুষের এই অসীম ইচ্ছা, চাহিদা আর অপূর্ণতাকে দমানোর কোনো শক্তি নেই। কাজে আসুন, আমরা যে যেই অবস্থানে আসি সেই অবস্থান থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।